হিজরি দ্বিতীয় শতাব্দীতেই মোটামুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিখিত আকারে সংকলিত হয়ে গিয়েছিল। কারণ আমরা যদি হিজরি দ্বিতীয় শতাব্দীর কিতাবগুলো দেখি তাহলে আমাদের সামনে এটা দিবালোকের মতোই স্পষ্ট হয়ে যায় যে দ্বিতীয় হিজরি এবং তৃতীয় হিজরির একেবারে শুরুর দিকেই মোটামুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিখিত আকারে সংকলিত হয়ে গিয়েছে। হিজরি দ্বিতীয় শতাব্দী এবং তৃতীয় শতাব্দীর একেবারে শুরুর দিকে যেসব হাদিসের কিতাব সংকলিত হয়েছে তার মধ্যে যেসব কিতাব বর্তমানে আমাদের কাছে আছে তার মধ্যে অন্যতম হল মুসা ইবনে উকবার মাগাজি, যিনি 141 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আবু হানিফার কিতাবুল আসার, যিনি 150 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইবনে ইসহাকের সিরাত গ্রন্থ, যিনি 151-তে ইন্তেকাল করেছেন। সুফিয়ান সাউরির জামে গ্রন্থ, যিনি 161 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম মালিকের মুয়াত্তা, যিনি 179 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আবদুল্লাহ ইবনুল মুবারকের আজ-জুহদু ওয়ার রকায়েক, যিনি 181 হিজরিতে ইন্তেকাল করেছেন। ওয়াকি ইবনুল জাররার জুহদু ওয়ার রকায়েক, যিনি 197 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম মুহাম্মদ ইবনুল হাসানের কিতাবুল হুজ্জা আলা আহলিল মাদিনা, যিনি 189 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আবু ইউসুফের আর রদ্দু আলা সিয়ারিল আউজাই, যিনি 182 কিংবা 83 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আউজাইর সিয়ারুল আউজাই as-Sunan feel ফিকহ, যিনি 157 হিজরিতে ইন্তেকাল করেছেন। আবু দাউদ আত-তয়ালিসির মুসনাদ গ্রন্থ, যিনি 204 হিজরিতে ইন্তেকাল করেছেন। আব্দুর রাজ্জাকের মুসান্নাফে আব্দুর রাজ্জাক, যিনি 211 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম শাফির মুসনাদ, যিনি 204 হিজরিতে ইন্তেকাল করেছেন। মুসাদ্দাদ ইবনে মুসারহাদের মুসনাদ, যিনি 228 হিজরিতে ইন্তেকাল করেছেন। হুমাইদির মুসনাদ, যিনি ইন্তেকাল করেছেন 218 কিংবা 19 হিজরিতে। ইসহাক ইবনে রাহুয়ার মুসনাদ, যিনি ইন্তেকাল করেছেন 238 হিজরিতে। ইবনে আবি শাইবার মুসান্নাফ, যিনি 235 হিজরিতে ইন্তেকাল করেছেন। এবং ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদ গ্রন্থ, যিনি 241 হিজরিতে ইন্তেকাল করেছেন। তো আমরা এখানে নমুনা হিসাবে যেই কিতাবগুলো উল্লেখ করলাম, তাছাড়াও হিজরি দ্বিতীয় শতাব্দী এবং তৃতীয় শতাব্দীর শুরুতে আরও বহু হাদিস গ্রন্থ রচিত হয়েছে, যা এখনও আমাদের হাতে বিদ্যমান। তো মোটামুটি হিজরি দ্বিতীয় শতাব্দী এবং তৃতীয় শতাব্দীর সূচনা লগ্নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিখিত আকারে সংকলিত হয়ে গেছে এবং তা গোটা মুসলিম উম্মার সামনে লিখিত আকারে চলে এসেছে। এরপর এসব কিতাব সামনে রেখেই পরবর্তীতে রচিত হয়েছে হাদিসের বিখ্যাত 6 কিতাব। ইমাম bukhari রহমতুল্লাহ আলাইহি সহিহ bukhari রচনা করার যেসব কারণ, এর মধ্যে অন্যতম কারণ হল তার উস্তাদ ইসহাক ইবনে রাহুয়া, যিনি নিজেও একটি মুসনাদ গ্রন্থ সংকলন করেছেন, যা মুসনাদ ইসহাক ইবনে রাহুইয়া নামে এখনও আমাদের সামনে বিদ্যমান। তিনি বলেছেন, যদি তোমাদের কেউ শুধু সহিহ হাদিসের একটি গ্রন্থ রচনা করত, ইমাম bukhari বলেন, ইসহাক ইবনে রাহুয়ার এই কথা শুনে আমার মনের মধ্যে আসলো যে আমি সহি কিতাবের একটি সংকলন তৈরি করব। তখন আমি সহি হাদিসের সংকলন তৈরি করা শুরু করলাম। সার কথা, হাদিসের প্রসিদ্ধ যে 6 কিতাব রয়েছে তার আরও শত বছর আগেই মোটামুটি হাদিস লিখিতভাবে সংকলিত হওয়া শুরু হয়েছে এবং এই 6 কিতাব লেখার বহু আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিখিত আকারে সংকলিত হয়ে গিয়েছে। কিন্তু হাদিস অস্বীকারীরা আমাদেরকে এই বলে ধোঁকা দিচ্ছে যে এই 6 কিতাব রচিত হওয়ার পূর্বে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিখিত আকারে সংকলিত হয়নি, সর্বপ্রথম নাকি ইমাম bukhari এসে লিখিত আকারে নবীজির হাদিস সংকলন করেছেন। তো তাদের এই কথার মধ্যে কত বড় ধোঁকা রয়েছে চিন্তা করে দেখুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব হাদিসের প্রসিদ্ধ কিতাবগুলো আমাদের পর্যন্ত সম্পূর্ণ অবিকৃত অবস্থায় কিভাবে পৌঁছল। আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।